বিসমিল্লাহির রহমানির রহিম। সিকিউ সলভিং আরও একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি রাসায়নিক পরিবর্তন থেকে ঢাকা বোর্ড দু হাজার বাইশ সালে আসা কোশ্চেনটা সলভ করাবো। দেখো এখানে হচ্ছে এটা হচ্ছে কেপিকেসি রিলেটেড, আর একটা হচ্ছে ম্যাথ আসছে হচ্ছে পিএস রিলেটেড। আমি পিএস রিলেটেড হচ্ছে একটা বেসিক ক্লাস দিব, ওই ক্লাসের মধ্যে তোমরা ওই ক্লাসটা দেখলেই মোটামুটি মানে বাফার দ্রবণের পিএস কীভাবে বের করে ওটা তোমরা পারবা আশা করি। ওটা আমি দিব, শীঘ্রই ক্লাস দিব, আজকে কালকের মধ্যেই দিব। এখন দেখো হচ্ছে এটা কেপিকেসি রিলেটেড আমি সলভ করতেছি। গ নম্বরটা কি বলছে দেখো, উদ্দীপকের বিক্রিয়া সিস্টেমের মোট চাপ কত হলে এ এক্স ফাইভের তিরিশ পার্সেন্ট বিয়োজিত হবে। এ এক্স ফাইভ বলতে এটা বিক্রিয়ক বোঝাচ্ছে, তাহলে বিক্রিয়কের মানে এ এক্স ফাইভের তিরিশ পার্সেন্ট বিয়োজিত হবে। এই তিরিশ পার্সেন্ট কিন্তু হচ্ছে বিয়োজিত হবে মানে কি, এটা হচ্ছে আলফার মান, এটা হচ্ছে কিসের মান, আলফার মান। তাহলে তোমাকে মোট চাপ মানে পি বের করতে বলছে। তাহলে এখানে উদ্দীপকের দিকে তাকাও, আমাদের কিন্তু কেপি দেওয়া আছে, তার মানে কেপি এর আলোকে আমাদের হচ্ছে মোট চাপ বের করতে হবে, তাই না? কেপি বের করে তারপর ওকে, তাহলে চলো আমরা করে ফেলি গ নম্বরটা। বিক্রিয়াটা আগে লিখে ফেলো, এ এক্স ফাইভ, দেখো বিক্রিয়া করে কি হয়েছে, এ এক্স থ্রি প্লাস হচ্ছে এক্স টু, তোমাকে বিক্রিয়া দিয়েই দিছে এবং এখানে বলা আছে কেপি সমান ওয়ান এটিএম, এটা আমাদের ম্যাথ করতে কাজে লাগবে, তাই না? এখন দেখো তাহলে তিরিশ পার্সেন্ট বিয়োজিত হবে মানে আলফার মান কত বললাম, আলফার মান হচ্ছে তিরিশ পার্সেন্ট, মানে তিরিশ বাই একশো, তাহলে হবে জিরো পয়েন্ট থ্রি, আলফার মান হচ্ছে জিরো পয়েন্ট থ্রি। এখন আমরা কি বলছিলাম, আমি এর আগেও যে ক্লাসগুলো নিয়েছি তখন আমরা বলছিলাম যে হচ্ছে আমরা কেপি বের করতে বলুক বা কেসি বের করতে বলুক, আমরা তিনটা কাজ করে নিব। সেটা হচ্ছে একটা হচ্ছে প্রারম্ভিক অবস্থা, প্রারম্ভিক অবস্থা, তারপরে পরিবর্তন, পরিবর্তন, তারপরে হচ্ছে আমরা বের করি হচ্ছে কি বলতো, পরিবর্তনের পর বের করি হচ্ছে আমরা সাম্যাবস্থা, সাম্যাবস্থা। এই তিনটা তোমাকে বের করে নিতে হবে। তাহলে প্রারম্ভিক অবস্থায় হচ্ছে বিক্রিয়ক থাকবে, বিক্রিয়ক যদি একটা থাকে এ ধরবা, যদি দুইটা থাকে তাহলে বি বি ধরবা। যেহেতু আমাদের একটা আছে তাহলে এইটা হচ্ছে এ। প্রারম্ভিক অবস্থায় বিক্রিয়ক থাকবে, উৎপাদ থাকবে না, এই জন্য আমি উৎপাদগুলো জিরো দিলাম, ঠিক আছে। পরিবর্তনটা কি হবে, এর সামনে দেখবা কয় মোল, এর সামনে কিন্তু এক মোল, তাহলে মাইনাস আলফা বাদ দিবা। এর সামনে কয় মোল, এক মোল, এখানে দিবা প্লাস আলফা, এর সামনে কয় মোল, এক মোল, এখানে দিবা শুধু আলফা। কেন মানে মাইনাস কেন, এখানে হচ্ছে বিক্রিয়কগুলো মানে হ্রাস পায়, উৎপাদ বৃদ্ধি পায়, এই জন্য এদিকে প্লাস এদিকে মাইনাস। এখন এই দুটো যোগ করে বসায় দাও, এ মাইনাস আলফা, এই দুটো যোগ করে সাম্যাবস্থায় বসাবা, A minus alpha, A minus alpha, এই দুটো যোগ করলে হবে আলফা, এই দুটো যোগ করলে হবে আলফা। তাহলে মোট মোল কত আসতেছে, মোট মোল, মোট মোল আমাদের আসতেছে এই তিনটা যোগ করে দাও, মানে সাম্যাবস্থার যে তিনটা আছে এগুলো যোগ করে দাও, A minus alpha plus alpha plus alpha, তাহলে একটা আলফা একটা আলফা কাটা, তাহলে থাকলো এ প্লাস আলফা। এখন এ কত আলফা কত, দেখো এ হচ্ছে, এ হচ্ছে এই যে এ ধরছো না তুমি, এইটার সামনে কত মোল, এক মোল, যত মোল তত হচ্ছে এ, তাহলে এর সামনে যেহেতু এক মোল, এর মান হচ্ছে ওয়ান, আর আলফা তো আমরা এখানে পেয়েইছি, আলফা হচ্ছে জিরো পয়েন্ট থ্রি, তাহলে তুমি এখান থেকে বসাই দিতে পারো, তাহলে এর মান হচ্ছে ওয়ান, এটার মান জিরো পয়েন্ট থ্রি, তাহলে হবে ওয়ান পয়েন্ট থ্রি, তাহলে আমাদের এটা হচ্ছে মোট মোল। ওকে, এখন আমরা কেপি বের করব। তাহলে কেপি বের করার জন্য আমাদের হচ্ছে কেপি সূত্রটা কি বলতো? কেপি সমান আমরা জানি উৎপাদের আংশিক চাপ ডিভাইডেড বাই বিক্রিয়কের আংশিক চাপ। উৎপাদ কি এখানে বলতো? এই যে এইটা এইটা দুইটা উৎপাদ, তাহলে এইভাবে লিখবো আংশিক চাপকে আমরা পি দিয়ে প্রকাশ করবো, P of A X three, এই যে পি এর গোড়ায় লিখবা এ এক্স থ্রি, উৎপাদ এটা লিখে ফেলছি। এর সামনে কয় মোল? এক মোল, তাই পাওয়ার আকারে কি যাবে? এক যাবে। এক তো আর লিখতে হয় না, তোমাদের বোঝার সুবিধার্থে আমি লিখলাম। তারপরে পি অফ, তারপর হচ্ছে আরেকটা উৎপাদ আছে না দেখো এখানে এক্স টু, তাহলে এখানে লিখলাম সামনে কত ওয়ান, পাওয়ার কত মানে সামনে মোল কত ওয়ান, যত মোল তত তত পাওয়ার হয়ে যাবে। আর পি অফ এই যে বিক্রিয়ক কত এ এক্স ফাইভ, তাহলে হচ্ছে এ এক্স ফাইভ, ক্লিয়ার? তাহলে এর সামনে কত ওয়ান, এই আমাদের কিন্তু তিনটা হয়ে গেল। তাহলে আমরা এখানে প্রত্যেকটাই বের করব। তাহলে আমাদের দেখো এটা বের করতে হবে, এটা বের করতে হবে, এটা বের করতে হবে। তাহলে তুমি একটা একটা করে বের করে নিয়ে এখানে বসাই দিবা। কি কি বের করতে হবে? P of A X three, P of A X three মানে হচ্ছে এ এক্স থ্রি এর আংশিক চাপ। আংশিক চাপ বের করার সিস্টেম হচ্ছে যার আংশিক চাপ বের করবো ওইটার মোলটা উপরে divided by total mole. Total mole কত বলো তো এখানে? টোটাল মোল হচ্ছে এই যে one point three, one point three total mole. আর যার আংশিক চাপ বের করবা তার মোল এ এক্স থ্রি এর মোল। দেখো এখানে এ এক্স থ্রি এর মোল, এই যে সাম্যাবস্থাটা নিবা, এ এক্স থ্রি এর মোল হচ্ছে এই সাম্যাবস্থাটা নিবা, এই যেটা, তাহলে হচ্ছে আলফা ইন্টু মোট চাপ। মোট চাপ তো তোমাকে বের করতেই হবে, ক নম্বরে তোমাকে মোট চাপে বের করতে বলছে, তাই এখানে পি। তাহলে এখান থেকে তুমি আলফার মানটা বসায় দাও, আলফার মান হচ্ছে জিরো পয়েন্ট থ্রি, এটার মান হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি ইন্টু হচ্ছে পি। এভাবে তুমি পি এক্স এটা বের করো, পি এক্স টু মানে হচ্ছে এক্স টু এর আংশিক চাপ। সেমভাবে নিচে হলো টোটাল মোল, উপরে হলো যার আংশিক চাপ বের করবা তার মোল। এটার আংশিক, এইটার মোল কত? এটার মোল হচ্ছে আলফা, এটার মোল হচ্ছে এই সাম্যাবস্থার, সাম্যাবস্থায় দেখবা এই যে এটার মোল হচ্ছে আলফা। তাহলে তুমি এখানে আলফা বসায় দাও জিরো পয়েন্ট থ্রি ইন্টু কত পি, মোট চাপ তো জানো না। সেমভাবে তুমি এখন এটার মোল বের করো, আরেকটা আছে না এই যে এ এক্স ফাইভের মোল, তাহলে P of A X five এটার হচ্ছে আংশিক চাপ বের করো, নিচে হলো টোটাল মোল, উপরে হচ্ছে এইটার মোল, এইটার মোল কত দেখো এ মাইনাস আলফা, সাম্যাবস্থায় এইটার মোল হচ্ছে এ এক্স ফাইভের মোল হচ্ছে এ মাইনাস আলফা, তাহলে লেখো A minus alpha, A minus alpha into P. তাহলে এ মাইনাস আলফার মান তো আছে তাই না, এর মান হচ্ছে ওয়ান, আলফার মান হলো জিরো পয়েন্ট থ্রি আর নিচে হচ্ছে one point three into P. তাহলে দেখো ওয়ান এক থেকে জিরো পয়েন্ট থ্রি যদি বাদ দিই আমাদের আসতেছে হচ্ছে কত বলো জিরো পয়েন্ট সেভেন, তাহলে zero point seven by one point three into হচ্ছে পি। এখন সবগুলো নিয়ে এসে এখানে তুমি বসায় দাও, এখানে বসায় দাও, তাহলেই হয়ে যাচ্ছে আমাদের। এখানে বসায় দাও পি অফ এক্স থ্রির মান হচ্ছে, পি অফ এক্স থ্রির মান হচ্ছে এইটা জিরো পয়েন্ট থ্রি, নিচে হলো one point three into P, গুণ অবস্থায় আছে পি এক্স টু, পাওয়ার আর ওয়ান তো আর লিখলাম না। তারপর X P X two, P X two এর কত বলো তো, পি এক্স টুর এই যেটা zero point three, P X two এর আংশিক চাপ হলো one point three into P, আর নিচে আমাদের থাকতেছে হচ্ছে P X five, P X five হলো জিরো পয়েন্ট সেভেন, নিচে হলো ওয়ান পয়েন্ট থ্রি ইন্টু হচ্ছে পি। তাহলে আমাদের দেখো এখানে পি পি কাটাকাটি চলে যাচ্ছে, আর উপরে তুমি গুণ করে বসায় দাও, উপরে হলো zero point three, zero point three গুণ করো, জিরো পয়েন্ট থ্রি গুণন জিরো পয়েন্ট থ্রি, তাহলে আসতেছে হচ্ছে zero point zero nine, zero point zero nine, নিচে থাকতেছে হলো এই যে উপরে গুণ করতেছি কিন্তু one point three one point three, তাহলে ওয়ান পয়েন্ট থ্রি তার উপরে স্কোয়ার, তাহলে আসতেছে হচ্ছে one point six nine, one point six nine into একটা পি থাকতেছে, তাই না? আর নিচে আমাদের থাকতেছে হচ্ছে জিরো পয়েন্ট সেভেন, নিচে হলো ওয়ান পয়েন্ট থ্রি, নিচে কোনো পি থাকতেছে না। আর এখানে কেপি এর মানটা বসায় দাও, কেপি এর মান কিন্তু ওয়ান আমাদের দেয়াই আছে, কেপি এর মান কিন্তু ওয়ান আমাদের দেয়াই আছে। তাহলে দেখো আমাদের কত আসতেছে zero point seven divided by one point three, তাহলে থাকতেছে হচ্ছে ওয়ান, উপরে থাকতেছে হচ্ছে, উপরেও কাজ করে ফেলো, নিচে হচ্ছে এই দুটো ভাগ করলে হবে zero point five five four, উপরে zero point zero point zero nine divided by one point six nine, তাহলে আসতেছে হচ্ছে zero point zero five three, zero point zero five three P. এখান থেকে তোমার পি এর মানটা বের হয়ে আসবে। আর গুণ করে দাও, আর গুণ করলে হবে zero point zero five three P সমান হলো জিরো পয়েন্ট ফাইভ ফোর, এখান থেকে পি এর মান আসতেছে zero point five four divide by zero point zero five three, তাহলে আসতেছে হচ্ছে zero point five four divided by answer, তাহলে আসতেছে দশ পয়েন্ট দশ পয়েন্ট চোদ্দো, দশ পয়েন্ট, হ্যাঁ এখানে আরও কিছু পয়েন্ট পয়েন্ট কম নিলে তাহলে আরও মান ইয়ে আসবে। এখন zero point five four divided by zero point zero five নাও, তাহলে টেন পয়েন্ট এইট বা টেন পয়েন্ট নাইন, হুম টেন পয়েন্ট নাইন, ঠিক আছে। এই এটা হচ্ছে আমাদের পি এর মান, মোট চাপ, এটা আনসার, এত এটিএম, তো এটিএম। ওকে, চলো আমাদের এটা শেষ, আমরা হচ্ছে ঘ নম্বরটা সলভ করে ফেলি। ওকে, ঘ নম্বরটা খেয়াল করো। ঘ নম্বরটা বলছে তাপমাত্রা স্থির রেখে, তাপমাত্রা স্থির রেখে উদ্দীপকের বিক্রিয়ায় এত চাপ প্রয়োগ করলে, এবার দেখো তোমাকে পি দেওয়া আছে, এত চাপ প্রয়োগ করলে A X five, A X ফাইভের বিয়োজন মাত্রা কতটুকু পরিবর্তিত হবে, তখন এখন তোমাকে তোমার আলফা বের করতে হবে। আগে কিন্তু বিয়োজন মাত্রা তিরিশ পার্সেন্ট বিয়োজনের কথা বলা ছিল, এখন তোমাকে আলফাটাই বের করতে হবে, আসলে মানে কতটুকু পরিবর্তিত হবে, পি এর মান দিয়ে দিছে। তাহলে সেমভাবে আমরা করব, শুধু এবার আমরা আলফাটা বের করব, ঠিক আছে। তাহলে বিক্রিয়াটা লিখে ফেলো। বিক্রিয়াটা কীভাবে লিখবো, এ এক্স ফাইভ বিক্রিয়া করা হবে এ এক্স থ্রি প্লাস হচ্ছে এক্স টু। তাহলে আমাদের কি বললাম, তিনটা কাজ করবা, একটা হলো প্রারম্ভিক অবস্থা, প্রারম্ভিক অবস্থা, তারপরে হলো পরিবর্তন, পরিবর্তন, তারপরে বের করবা হচ্ছে সাম্যাবস্থা, সাম্যাবস্থা। প্রারম্ভিক অবস্থায় বিক্রিয়ক থাকবে, উৎপাদ থাকবে না, এর সামনে যত মোল ততটা আলফা বাদ, এক মোল, তাহলে শুধু আলফা, এখানে আলফা, এদিকে যোগ এদিকে বিয়োগ।
যোগ করে দাও এ মাইনাস আলফা কত আলফা কত আলফা, এই যোগ করে বসাইলাম, ঠিক আছে, এই দুটো যোগ করে এখানে এই দুটো। তারপর হলো মোট মোল বের করে ফেলো, মোট মোল, মোট মোল মানে সবগুলো যোগ করে দাও, A minus alpha plus alpha plus alpha, এটাই একটা একটা কাটা, তাহলে থাকতেছে এ প্লাস আলফা। এর মান কত বললাম? One, one plus alpha, one কেন? এই যে এর মান কত, এই যে দেখবা যে মোল কত, যত মোল ততটা এর মান, ঠিক আছে। তাহলে হচ্ছে one plus alpha, one plus alpha. তাহলে আমরা কি পাইলাম? ওয়ান প্লাস আলফা পাইলাম, সেটা হলো মোট মোল। তাহলে আমরা এখন কেপি বের করবো, তাই না? কেপির মান দেয়া আছে, তবে কেপি সূত্রটা ইউজ করবো। কেপি সূত্রটা ইউজ করে তাহলে কেপি সমান হচ্ছে আমরা বলতো পি অফ, পি অফ সেমভাবে উৎপাদ, উৎপাদ হচ্ছে এ এক্স থ্রি, উপরে মোল ওয়ান, আবার এটা পি অফ এক্স টু, আবার পি অফ বিক্রিয়ক, বিক্রিয়ক হচ্ছে এক্স ফাইভ। আমি এখন দ্রুত লিখতেছি কারণ এটা আগেই করে আসলাম আমরা। এখন আমরা মানে পয়েন্ট টয়েন্ট না বসে শুধু পি এর মানটা বসাবো, তাই না? দেখো তাহলে কেপি আবার সেমভাবে এটা কী বের করবো, P of A X three, এটা বের করা আংশিক চাপ বের করার সূত্র কীভাবে বললাম, যার আংশিক চাপ বের করবা নিচে হলো টোটাল মোল, উপরে হলো ওইটার মোল, এইটার টোটাল মোল কত, এই যে টোটাল মোল কিন্তু এবার এইটা ওয়ান প্লাস আলফা, এবার কিন্তু আলফার মান দেওয়া নাই, তো এর আগের ম্যাথে কিন্তু আলফার মান দেওয়া ছিল জন্য জিরো পয়েন্ট থ্রি বসাইছিলাম। এবার আলফার মানটাই বের করবো, তাহলে one plus alpha divide by ওইটার মোল, তুমি যার আংশিক চাপ বের করবা তার মোল, তাহলে তার মোল কত, তার মোল হচ্ছে আলফা, তাহলে আলফা ইন্টু মোট চাপ। এবার কিন্তু তোমাকে মোট চাপ দেওয়া আছে, মোট চাপ কিন্তু দেখো আমাদের দেওয়া আছে কত, ওয়ান পয়েন্ট টু এটিএম, তাহলে আমরা এখন এখানে বসাবো ওয়ান পয়েন্ট টু, ঠিক আছে। আবার দেখো পি অফ এক্স টু বের করো, পি অফ এক্স টু বের করো, এইটার মোল কত, এখানে দেখো alpha divide by total mole into মোট চাপ, মোট চাপ কত পি। আংশিক চাপ বের করার সূত্রটা কি বললাম, আংশিক চাপ বের করার সূত্র হচ্ছে, আংশিক চাপ বের করার সূত্র হলো যে কোনো একটার মোল, যে কোনো একটির mole divided by total mole into মোট চাপ, ইন্টু মোট চাপ, এটা হলো আংশিক চাপ বের করার সূত্র, বুঝতে পারছো? আংশিক চাপ বের করার সূত্র। তাহলে দেখো P of X three, P of X two, আবার কত এটা বের করবো P of A X five, ওটার মোল কত A minus alpha divide by total mole কত one plus alpha, A minus alpha কোনটা, এই যে A minus alpha, okay, into কত ওয়ান পয়েন্ট টু মোট চাপ। সবগুলো এখানে নিয়ে এসে বসায় দাও, তাহলে আমাদের কি থাকতেছে দেখো পি অফ এক্স থ্রি মান হচ্ছে আলফা, নিচে হলো one plus alpha into one point two, হ্যাঁ আবার এর সাথে ইন্টু আকারে আছে দেখো এটা alpha divide by one plus alpha into one point two, নিচে থাকতেছে দেখো এটা এ মাইনাস আলফা, এর মান তো ওয়ান, ওয়ান তুমি এখানে বসাই দিতে পারো, one minus alpha one plus alpha into one point two, ঠিক আছে। তাহলে এখানে তুমি ওয়ান দাও, one minus alpha one plus alpha into one point two, দেখো এই যে one point one point two কাটা, উপরে কি কাজ করা যায়, আলফা আলফা করলে হবে আলফা স্কোয়ার, আর নিচে হচ্ছে একটা, এই দেখো one plus alpha one plus alpha, তাহলে দুইটা দুইটা লেখা যাবে, one plus alpha one plus alpha তার উপরে স্কোয়ার দুইটা লেখা যাবে, আর ওয়ান পয়েন্ট টু একটা পড়েই ছিল, তাই না? আর নিচে থাকতেছে, নিচে থাকতেছে কি বলতো ওয়ান মাইনাস আলফা, নিচে হলো ওয়ান প্লাস আলফা। ভাগ কেটে গুণ করো, ভাগ কেটে গুণ করলে কি হবে? Alpha square one point two one plus alpha, তার উপরে কি থাকতেছে? স্কোয়ার, উপরের এই পার্টটা লিখলাম, ইন্টু ভাগ কেটে গুণ করলে এটা উপরে চলে যাবে, তাহলে ওয়ান প্লাস আলফা, নিচে থাকতেছে ওয়ান মাইনাস আলফা। তাহলে দেখো, তাহলে আমাদের এখানে কি হচ্ছে, এখানে আমাদের এখানে দেখো একটা, এখানে দুইটা, একটা কাটাকাটি গেলে একটা থাকবে, উপরে থাকতেছে হচ্ছে alpha square one point two, নিচে থাকতেছে দেখো ওয়ান ওয়ান প্লাস আলফা, এখানে থাকতেছে ওয়ান মাইনাস আলফা, তাই না? One plus alpha one minus alpha. এখন দেখো নিচে কিন্তু সূত্র পড়ে গেছে A plus B into A minus B, তাহলে alpha square one point two A plus B into A minus B, A square ওয়ানের উপরে স্কোয়ার দেওয়ার দরকার নাই, A square minus B square. আর এখানে কেপি এর মান কত বলো? কেপি এর মান বসায় দাও, কেপি এর মান তো আমাদের উদ্দীপকে দেওয়া আছে, কেপি এর মান হচ্ছে ওয়ান। এখান থেকে আলফার মানটা বের করে ফেলবো, আর গুণ করে ফেলো, আর গুণ করলে হবে ওয়ান মাইনাস আলফা স্কোয়ার, এখানে থাকতেছে one point two alpha square, তাহলে আলফাগুলো একসাথে করে ফেলো, one point one point two alpha square plus alpha square সমান ওয়ান। এখান থেকে আলফা স্কোয়ার কমন নাও, আলফা স্কোয়ার কমন নিলে থাকবে one one point two plus one সমান ওয়ান। এখান থেকে কি থাকতেছে দেখো, one one point two plus one, তাহলে একবারে তুমি যদি এখানে আলফার মানটা বের করো তাহলে তুমি পাবা হচ্ছে zero point six seven, zero point six seven, আলফার মান হলো জিরো পয়েন্ট সিক্স সেভেন। তাহলে যেহেতু আলফা আমাদের পার্সেন্টেজে লিখতে হয় তাই তুমি এটাকে একশো পার্সেন্ট দিয়ে গুণ করো, zero point six seven into hundred percent, তাহলে থাকতেছে এই যে কত সেভেন্টি, কত পার্সেন্ট, সিক্সটি সেভেন পার্সেন্ট। আগে ছিল তিরিশ পার্সেন্ট, এখন হলো সেভেন্টি হ্যাঁ কি সিক্সটি সেভেন পার্সেন্ট। তাহলে আমাদের আলফার বিয়োজন মাত্রা কি হচ্ছে, পরিবর্তিত হচ্ছে। এই ছিল আজকের ম্যাথ, আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিও, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট কোন টপিক্সের উপরে ভিডিও চাও তোমরা একটু আমাকে বলিও, আমি করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।